আগুন যে কতটা ভয়ানক এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। গত দুই তারিখ রাতে কয়েলের আগুন থেকে আগুনের উৎপত্তি হয়ে দেখুন কত বড় ধরনের ক্ষতি হয়েছে। এক হতদরিদ্র পরিবারের গবাদি পশু থেকে শুরু করে বাড়ির সকল আসবাবপত্র সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে, শুধু দাঁড়িয়ে রয়েছে ঘরের সিঁড়িগুলা। দেখুন আসলে কতটা মর্মান্তিক ঘটনা ঘটেছে তা নিজের চোখে না দেখলে নয়। তাই এই ধরনের বিপদে আর যাতে কেউ না পড়ে তাই সবাই সচেতন হবেন এবং অন্যকে সচেতন করার চেষ্টা করবেন এবং কয়েল লাগালে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
আরো নাকি হয় গো।
ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং সবাইকে সাবধান করে দিন।
মুই থুই একটা ভালো এই দিন একটা বড় ছিল ঘর।
হ্যাঁ, ইয়ে বগাই ঠোকরা বানাচ্ছে কে রে?
যাও। হ্যাঁ।
ওটা সাদা কি বগাই ঠোকরা না নাম নেই।
মানে।
রাস্তা।
ব্যাং।